আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমার সামনে এখন আপনারা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বেগমগঞ্জ নোয়াখালী, শ্রেণী চতুর্থ, বিষয় বাংলা। আমি আবারও বলছি, আমাদের আজকের যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, শ্রেণী চতুর্থ, বিষয় বাংলা, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। আমরা যদি একেবারে প্রথমেই চলে আসি, আমার এখানে এক নঙ্গে বলা হয়েছে কবি ও কবিতার নাম সহ মোদের বাংলা ভাষা অথবা আবল তাবল কবিতার প্রথম আট লাইন লিখো। আমি আবারও বলছি, আমার এখানে বলা হয়েছে কবি ও কবিতার নাম সহ, এখানে দুটো কবিতার কথা বলা হয়েছে, মোদের বাংলা ভাষা অথবা আবল তাবল কবিতার প্রথম আট লাইন লেখো। এখানে নম্বর দেওয়া আছে কবির নাম, কবিতার নাম এক এক দুই, আর হচ্ছে প্রথম আট লাইনের জন্য আট নম্বর, মোট হচ্ছে দশ নম্বর। এরপরে দুই নং প্রশ্নে চলে আসি। দুই নং প্রশ্নে বলা হয়েছে সংক্ষেপ উত্তর দাও যে কোনো দুটি। আমি আবারও বলছি, দুই নংয়ে বলা হয়েছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি। দুই গুণ চার সমান হচ্ছে আট। এখানে মোট ছয়টি প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে আমি যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিব। কতে বলা হয়েছে বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? খতে বলা হয়েছে নেমন্ত্রিত কবিতার লোকটি কোন কোন ফল খেতে চায়? গ নম্বর প্রশ্নে বলা হয়েছে ছাপাখানা প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? ঘতে বলা হয়েছে জাতীয় পাখি দোয়েলের খাদ্য কি? ওতে বলা হয়েছে মোদের বাংলা ভাষা কবিতায় কি সহ্য করতে মানা করা হয়েছে? চতে বলা হয়েছে কি অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়। আমার এখানে মোট ছয়টি প্রশ্ন আছে, এটা থেকে আমি চারটি প্রশ্নের উত্তর দিব। এরপরে আমরা তিন নং প্রশ্নে চলে আসি। আমার তিন নং প্রশ্নে বলা হয়েছে রচনামূলক প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো তিনটি। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে তিন নং প্রশ্নে রচনামূলক প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো তিনটি। চার নম্বর করে চার গুণ তিন হচ্ছে কত? বারো নম্বর। এখানে মোট পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, ক খ গ ঘ ঙ। কতে বলা হয়েছে বেগম রোকেয়াকে কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়? খতে বলা হয়েছে ভজন ও ভোজনের পার্থক্য কি? গতে বলা হয়েছে বই পড়ার গুরুত্ব চারটি বাক্যে লেখো। ঘতে বলা হয়েছে কোন পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে এবং কিভাবে? উঁতে বলা হয়েছে মোয়াল ও বাওয়ালিদের দুটি করে কাজ লেখো। আমার এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, এ থেকে আমি কি করব, তিনটি প্রশ্নের উত্তর দিব। এরপর আমরা চার নং প্রশ্নে চলে আসি। আমার চার নং প্রশ্নে বলা হয়েছে নিচের শব্দগুলোর অর্থ লেখো, যে কোনো পাঁচটি। এখানে চার নং প্রশ্নে বলা হয়েছে নিচের শব্দগুলোর অর্থ লেখো যে কোনো পাঁচটি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা প্রশ্ন দেওয়া আছে, এ থেকে আমি পাঁচটি প্রশ্নের উত্তর দিব। এক গুণ পাঁচ সমান কত? পাঁচ। আমার এখানে এই শব্দগুলো রয়েছে ছাপাখানা, সাঙ্গ, চঞ্চল, পরিশ্রম, সতর্ক, মাংসাশী, চমৎকার।
এরপরে পাঁচ নং প্রশ্নে চলে আসবো। আমরা এখানে পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে হবে যে কোনো পাঁচটি সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে শব্দ আছে পুরনো, চঞ্চল, প্যাঁচ, চমচম, পরিবেশ, অধিকার, বিদেশি। এখানে ক খ গ ঘ ঙ চ ছ পর্যন্ত আমার মোট ষাটটা প্রশ্ন দেওয়া আছে। এখান থেকে আমি যে কোনো পাঁচটি দিব। এক গুণ পাঁচ হচ্ছে কত? পাঁচ। আমরা যদি চলে আসি ক, খালি ঘরে দেওয়া কথা বোঝা যায় না, তাহলে আমার উত্তর প্যাঁচ দেওয়া কথা বোঝা যায় না। খতে বলা হয়েছে ভালো বই কখনো ড্যাশ হয় না, তাহলে আমরা এখান থেকে উত্তর লিখব খালি ভালো বই কখনো পুরনো হয় না। গতে বলা হয়েছে বেগম রোকেয়া সারা জীবন মেয়েদের ড্যাশ প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছেন, তাহলে আমরা লিখব বেগম রোকেয়া সারা জীবন মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছেন। ঘতে বলা হয়েছে ভূতের গল্প পড়লে গা ঢ্যাঁস করে, তাহলে আমরা এখান থেকে লিখব ভূতের গল্প পড়লে গা ছমছম করে। এরপরে ও নম্বর প্রশ্নে আমরা যদি চলে আসি, চড়ুই পাখি অনেক ড্যাশ হয়, তাহলে আমরা জানি চড়ুই পাখি অনেক চঞ্চল হয়, চঞ্চল। এরপর চতে আমাদের ড্যাশ রক্ষায় সচেতন হওয়া উচিত, আমাদের পরিবেশ রক্ষায় সচেতন হওয়া উচিত। ছতে বলা হয়েছে বাংলার কথা বাংলায় কথা বলার সময় ড্যাশ ব্যবহার করা ভালো, তাহলে আমরা লিখতে পারি বাংলায় কথা বলার সময় বিদেশি ভাষা ব্যবহার করা ভালো করা ভাষা ব্যবহার না করা ভালো। আমার এখানে মোট ষাটটি প্রশ্ন আছে, এখান থেকে আমি পাঁচটি প্রশ্নের উত্তর দিব। এরপর আমরা ও নম্বর প্রশ্নে চলে আসি। আমার ও নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচে শব্দগুলো বিপরীত শব্দ লেখো যে কোনো পাঁচটি। এক গুণ পাঁচ সমান হচ্ছে কত? পাঁচ। আমার এখানে বলা হয়েছে নিচে শব্দগুলোর বিপরীত শব্দ লেখো। আমি কি করবো? বিপরীত শব্দ লিখবো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে, এখান থেকে যে কোনো পাঁচটি, আর পাঁচটি লিখলে পাবো আমি পাঁচ নম্বর। এখানে আছে যেমন সুগন্ধ, এটার বিপরীত শব্দ হচ্ছে দুর্গন্ধ। প্রিয়, এটার বিপরীত শব্দ অপ্রিয়। আছে সতর্ক, সতর্কের বিপরীত শব্দ হচ্ছে অসতর্ক। এরপর আছে মুক্তি, মুক্তির বিপরীত শব্দ হচ্ছে বন্দী। এরপর আছে বিজাতীয়, এটার আমরা যদি বিপরীত শব্দ লিখি স্বজাতীয় লিখতে পারি। এরপর হচ্ছে সহ্য, সহ্য এর বিপরীত শব্দ হচ্ছে অসহ্য। এখানে হচ্ছে জানা, জানা শব্দটির বিপরীত শব্দ হচ্ছে অজানা। আমার এখানে মোট পাঁচটি বিপরীত শব্দ দেওয়া আছে, ষাটটি শব্দ আছে। এ থেকে যে কোনো পাঁচটি আমি কি করব, শব্দের বিপরীত শব্দ লিখব। এরপর আমরা সাত নং প্রশ্নে চলে আসি। আমার সাত নং প্রশ্নে বলা হয়েছে নিচের শব্দগুলো সমার্থক শব্দ লেখো যে কোনো পাঁচটি। আমার এখানে যে শব্দগুলো আছে এগুলো আমি সমার্থক শব্দ লিখবো। সমার্থক শব্দ অর্থ যেগুলো অর্থগতভাবে একই রকম। এখানে আছে নেমন্তন্ন, স্বাদ, বিয়ে, ঘুম, চঞ্চল, সতর্ক, শরীর। আমার এখানে মোট ষাটটি প্রশ্ন রয়েছে। এই ষাটটি প্রশ্ন থেকে আমি যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিব, তাহলে আমি পাবো পাঁচ নম্বর। এরপর আমরা আট নং প্রশ্নে চলে আসবো। আমার আট নং প্রশ্নে বলা হয়েছে বাক্য গঠন করো যে কোনো পাঁচটি। আমি আবারও বলছি, আমার এখানে বলা হয়েছে বাক্য গঠন করো যে কোনো পাঁচটি।
আমার এখানে শব্দগুলো আছে রোগ বালাই, তবলা, সুন্দর, আয়েশ, লোকালয়, উপকারী, অগ্রদূত। আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত মোট ষাটটি শব্দ দেওয়া আছে। আমার এই শব্দগুলো দিয়ে যে কোনো পাঁচটি বাক্য গঠন করতে হবে। এরপর আমরা নয় নং প্রশ্নে চলে আসবো। আমার এখানে বলা হয়েছে সঠিক স্থানে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লেখো। এখানে দেওয়া আছে পাঁচ নম্বর। সঠিক স্থানে নয় নং প্রশ্নে সঠিক স্থানে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লেখো। আমার এখানে একটি অনুচ্ছেদ আছে, বাওয়ালিদের কাজ খুবই কষ্টের, শুধু তাই নয়, এই বনে আছে অনেক ভয়ঙ্কর প্রাণী, যেমন বাঘ, মাংসাশী প্রাণী। আমার এখানে যে অনুচ্ছেদটি আছে এখানে আমি কি করব, বিরাম চিহ্ন বসাবো। আর সঠিকভাবে যদি আমি বিরাম চিহ্ন বসাতে পারি তাহলে আমি পাবো পাঁচ নম্বর। এরপরে আমরা দশ নং প্রশ্নে চলে আসি। আমার দশ নং প্রশ্নে বলেছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। দশ নংয়ে বলা হয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখা এক গুণ পাঁচ মানে পাঁচ নম্বর। এখানে ক খ গ ঘ ঙ পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে বলা হয়েছে কি ছুটলে কেউ থামাতে পারে না। এখানে আমরা উত্তরটি হবে কথা ছুটলে কেউ থামতে পারে না, কেউ থামাতে পারে না। তাহলে উত্তর হচ্ছে কথা। খতে বলা হয়েছে মোদের দেশের মানুষ কেমন, খয়ের উত্তর হচ্ছে সরল। এরপরে গতে বলা হয়েছে পোকামাকড় খেয়ে পরিবেশ সুন্দর রাখে টুনটুনি। তাহলে গয়ের উত্তর হচ্ছে কি টুনটুনি। ঘতে বলা হয়েছে বেগম রোকেয়ার একটি উল্লেখযোগ্য বই হলো মতিচুর। ঘয়ের উত্তর হচ্ছে মতিচুর। উঁতে বলা হয়েছে ভাষা আন্দোলন কত সালে হয়েছিল? উঁতে ভাষা আন্দোলন হয়েছিল কত সালে? উনিশশো বাহান্ন সালে। তাহলে উঁর উত্তর হচ্ছে উনিশশো বাহান্ন। এরপর আমরা এগারো নং প্রশ্নে চলে আসবো। আমার এগারো নং প্রশ্নে বলা হয়েছে যুক্তবর্ণ ভেঙে লেখো এবং একটি করে শব্দ তৈরি করো। আমরা যদি আবার চলে আসি, আমার এখানে বলছে যুক্ত বর্ণগুলো ভেঙে লেখো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা যুক্ত বর্ণ দেওয়া আছে এবং একটি করে শব্দ লিখতে হবে। দুই গুণ পাঁচ দশ। এখানে প্রথমে আছে মূর্ধন্যস্য কষণযুক্ত, তাহলে মূর্ধন্যস্য যোগ ক, হ্যাঁ যেমন আমরা লিখতে পারি শুষ্ক, হ্যাঁ তারপরে আছে ক তসনযুক্ত, তাহলে আমি লিখতে পারি শক্ত, ছ ছ সংযুক্ত, তাহলে চ যোগ ছ, তাহলে আমি লিখতে পারি স্বচ্ছ, ইয় চ, তাহলে আমি একটা শব্দ লিখতে পারি মঞ্চ। তারপরে এখানে আছে দন্তন্য দন্তন্য সংযুক্ত, তাহলে দন্তন্য যোগ দন্তন্য অন্ন, হ্যাঁ এখানে আছে উ গঠনযুক্ত, উ যোগ গ মঙ্গল, আচ্ছা দন্তন্য মসনযুক্ত, দন্তন্য যোগ ম তন্ময়। আমার এখানে যে যুক্ত বর্ণগুলো আছে সেগুলোকে আমি কি করব ভেঙে লিখব এবং একটি করে আমি কি করতে পারি আমার বই থেকে যে শব্দগুলো আছে একটি করে শব্দ লিখতে পারি। এরপরে বারো নং প্রশ্নে চলে আসি। এখানে বলা হয়েছে এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি।
আমি আবারও বলছি, এখানে বারো নং প্রশ্নে বলা হয়েছে এক কথায় প্রকাশ করে যে কোনো পাঁচটি। এক গুণ পাঁচ সমান কত? পাঁচ। আমার এখানে ক খ গ ঘ উ ছ ছয় মোট ষাটটি প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিব। কতে বলা হয়েছে যে মাংস আহার করে, তাহলে এটাকে এক কথা বলে মাংসাশী। তার খতে জানতে চাওয়া হয়েছে জানার ইচ্ছা, জিজ্ঞাসা। ঘতে বলা হয়েছে ভাতের অভাব, ভাতের অভাব যার, হাবাতে। ঘতে বলা হয়েছে মহান যে নারী, মহিষী। উতে বলা হয়েছে যার অনেক জ্ঞান আছে, জ্ঞানী। চতে বলা হয়েছে যে লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করে, তাকে আমরা বলতে পারি কামার। ছতে বলা হয়েছে যেখানে লোকজন বসবাস করে, সেটা এক কথায় প্রকাশ করলে হয় লোকালয়। আমার এখানে মোট ষাটটি এক কথায় প্রকাশ থেকে আমি যে কোনো পাঁচটি এক কথায় প্রকাশের উত্তর দিব। এরপরে আমরা তেরো নং প্রশ্নে চলে আসব। এখানে বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিচ্ছন্ন থাকার উপকারিতা সম্পর্ক জানি সম্পর্কে জানিয়ে তোমার বন্ধুর নিকট পত্র লিখো। আমার এখানে একটি পত্র লিখতে বলা হয়েছে অথবা একটি দরখাস্ত বা আবেদনপত্র লিখতে বলা হয়েছে। আমার এখানে যদি আমি তেরো নং প্রশ্নে চলে আসি, প্রথম যে পত্রটি সম্পর্কে বলা হয়েছে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপকারিতা সম্পর্কে জানিয়ে তোমার বন্ধুর নিকট একখানা পত্র লেখা, অথবা বড় বোনের বিয়ে উপলক্ষে তিন দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লেখা। একটি দরখাস্ত লিখতে হবে, বড় বোনের বিয়ে উপলক্ষে তিন দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটা আবেদনপত্র লিখতে হবে। তাহলে তেরো নং প্রশ্নে একটা পত্র আছে, একটা দরখাস্ত আছে বা আবেদনপত্র আছে, এই দুটো থেকে আমি যে কোনো একটি প্রশ্নের উত্তর দিব, তাহলে আমি পাবো কত? আট নম্বর। আচ্ছা, এরপর চরণ চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে রচনা লেখো একশত পঞ্চাশ শব্দের মধ্যে যে কোনো একটি। এখানে বলা হয়েছে বারো গুণ এক বারো, অর্থাৎ আমরা এখানে রচনা লিখতে হবে একশো পঞ্চাশ শব্দের মধ্যে থেকে যে কোনো একটি। আর আমি যদি রচনাটা লিখি একশো পঞ্চাশ শব্দের মধ্যে তাহলে আমি নম্বর পাবো কত? বারো। এখানে ক খ গ তিনটি দেওয়া আছে, তিনটি রচনার নাম দেওয়া আছে। কতে আছে বাংলাদেশের পাখি, খতে আছে সুন্দরবন, গতে আছে মহিষী রোকেয়া। আমার চোদ্দ নং প্রশ্নে বলা হয়েছে রচনা লিখতে হবে। আমার এখানে ক খ গ যে তিনটি প্রশ্ন, তিনটি রচনার কথা বলা হয়েছে, এখান থেকে আমি যে কোনো একটি রচনা লিখব। আর যদি আমি লিখি তাহলে আমি পাবো কত? বারো নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নটা অনুষ্ঠিত হয়েছে সেখানে এক নং থেকে চোদ্দ নং পর্যন্ত আমার কি হয়েছে, প্রশ্ন করা হয়েছে। আর এই প্রশ্নগুলো মূলত আমাদের সিলেবাসের মধ্যে টেক্সট মূল বইতে যে সিলেবাসের অংশটুকু আছে সেখান থেকেই করা হয়েছে। আমাদের সামনে যে তৃতীয় প্রান্তিক পরীক্ষাটা রয়েছে সেখানে আমরা দ্বিতীয় প্রান্তিকের আলোকে যদি আমরা কি করি, প্রস্তুতি গ্রহণ করি, অর্থাৎ যদি আমরা প্রশ্নোত্তর আমাদের টেক্সট বুকের বা মূল বইয়ে যে প্রশ্নোত্তরগুলো আছে সেগুলো ভালোভাবে পড়ে নিই, শব্দার্থগুলো, যুক্তবর্ণগুলো, বাক্য গঠনগুলো, বিরাম চিহ্নগুলো এবং রিডিংটা যদি ভালোভাবে পড়ে নিই, এবং আমরা যদি আমাদের সিলেবাসে যে দরখাস্ত বা পত্র বা যে রচনাগুলো আছে আমার টেক্সট বইতে সেগুলো যদি আমরা ভালোভাবে পড়ে প্রস্তুতি গ্রহণ করি তাহলে ইনশাল্লাহ আমরা ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।